Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার JOHRA ক্যাটালগের, এটা হচ্ছে আপনার JOHRA ডিজিটাল প্রিন্টের ভিতরে অসাধারণ একটা কালেকশন। এটা আপনার তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন এবং শেয়ার করে রাখবেন, যাতে করে আপনার নেক্সটটা আমাদের ভিডিওগুলো আবার সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। আসেন আর কথা বাড়াচ্ছি না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই ক্যাটালগটা আপনাদের খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার JOHRA ক্যাটালগের। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ড্রেস। দেখেন খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির, খুবই চমৎকার এবং খুবই স্মুথলি একটা ফ্যাব্রিক্স থাকবে। দেখেন ওয়াও, খুবই জোস। এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। দেখেন নিচের পোর্শনটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আপনার ডিপ কফি কালার ভিতরে। এটা আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা। স্লিপের কাপড়টা দেখতে পারতেছেন এক্সট্রা দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ওয়াও, অসাধারণ একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। কালার কিউ ফ্যাশন আপনাদের সবসময় নিত্য নতুন ছোঁয়া দিয়ে থাকে। দেখেন এগুলো একেবারে ইউনিক। এটা আপনার অন্য অন্য কোথায় আপনারা দেখেছেন কিনা জানি না, আমরা এই অতি ফার্স্ট নিয়ে এসেছি। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন ওয়াও, খুবই সুন্দর হবে, খুবই চমৎকার। দেখেন এগুলো আপনার ওড়নার লেন্থগুলো অনেক বড়, এগুলো আপনার নামাজি ওড়না হবে। যারা একটু নামাজি ওড়না চাচ্ছিলেন যে আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব। নেক্সট হচ্ছে আপনার এই কালারটা দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে। দেখেন এগুলো হচ্ছে আপনার JOHRA ব্র্যান্ডের, খুবই সুন্দর, এগুলো খুবই ইউনিক। দেখেন এই কালারটা দেখেন একেবারে অসাধারণ, দেখতেই পারতেছেন একেবারে মাশাআল্লাহ কতটা জোস একটা কালার, মিষ্টি কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটাও জোস। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সুন্দর হবে, দেখতেই পারতেছেন। এগুলো আপনার জামা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি আপনার আশি প্লাস। আর এটা ব্যাক পোর্শনটা, এটা স্লিপের কাপড়। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমার এগুলো আমাদের স্টকে খুবই সীমিত আকার আসছে। এগুলো আপনাদের রেসপন্স অনুযায়ী এগুলো আমাদের আরও রিস্টক করা হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা অনেক চমৎকার হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা বড়। ওয়াও, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন খুবই চমৎকার হবে। দেখেন মাশাআল্লাহ, এটা এই কালারটা দেখেন কোনটা রেখে কোনটা নেবেন আপনারা কনফিউজড হয়ে যাবেন। এত চমৎকার চমৎকার কালার প্রিন্ট এগুলো দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটাও অসাধারণ হবে, খুবই সুন্দর দেখেন। সম্পূর্ণ হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। এগুলো আপনার colour cost hundred percent guarantee থাকবে। লাগলে আপনার বানানোর আগে ওয়াশ করেও নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ওয়াও অসাধারণ। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় একেবারে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। একেবারে হোম ডেলিভারি সার্ভিসে আমরা দিব আপনাদের, একেবারে ঘরে বসে পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা খুবই চমৎকার হবে। দেখেন একেবারে মন জোড়ানো যে ড্রেসগুলো, এই মন জোড়ানো ড্রেস এগুলো দেখেন একেবারে অসাধারণ। দেখতেই পারতেছেন কতটা চমৎকার এবং খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। দোপাট্টাটা দেখতেছেন অনেক বড়, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন তারা যদি অর্ডার করতে চান, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, imo WhatsApp number, imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনারা কনফার্ম করতে পারবেন। এবং স্ক্রিনশটটা দিবেন আপনার ফ্রন্ট সাইডটা, কারণ ব্যাক সাইডটা স্ক্রিনশট দিলে আমরা আমাদের ডিজাইনটা বুঝতে অসুবিধা হয়। ফ্রন্ট সাইডটা স্ক্রিনশটটা দিলে আমাদের ডিজাইনটা বুঝতে একেবারে একেবারে ভালো হয়। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।